Kira syaitan, eh? Edak.

আর কিছু করতে পারবি না থাক ভালো থাক এই একটা মাসে তোরা শিক্ষা নে বাকি এগারোটা মাস তোরা কীরকম থাকবি ঠিক আছে নামাজ ফুটে যাই তোরা ফালি পড়ে নিস আর কি অবস্থা পর দেখা শুই কানে আর

দেখ এবার কেমন লাগে আমাদের থেকে বড় শয়তান এখন মানুষের ভিতরে বসবাস করে আমরা আর কি শয়তান মানুষের ভিতরে এখন যে শয়তান বাস করে সেই শয়তান আমাদের থেকে অনেক শক্তিশালী এবং ভয়ঙ্কর যেটা কল্পনাও করা যায় না মানুষগুলো এখন শয়তানের থেকেও অনেক বড় শয়তানের ভূমিকা পালন করছে